নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো বন্ধুরা আজকে করব, এই দেখেন এই শাকটা কে কে চেনেন? এটা কিন্তু মটর শাক বন্ধুরা। দেখেন কচি কচি আগা, এই দেখেন মটর শাকে এই যে ফুল এসছে, এগুলো কচি কচি আগা। তো এই মটর শাকটা ধুয়ে নিয়েছি আজকে বন্ধুরা। এই মটর শাকটা করব, মটর শাকটা করব আমি এই যে চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছ দিয়ে মটর শাকটা ঘন্ট করব। তো বন্ধুরা শাকটা তো আমি ধুয়ে নিয়েছি, এবার সুন্দর করে কেটে নিই। কেটে নিয়ে তারপরে আমি ঘন্টটা করব। আর ঘন্টটা কি করে করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। তো চলুন আগে শাকটা কুচিয়ে নিই ভালো করে। তো বন্ধুরা এই যে শাকটা বটি দিয়ে কুচিয়ে নেব ভালো করে। আর আজকে বন্ধুরা আমাদের এখানে তো রোদ ওঠেনি, একদম মেঘে আকাশ ঢাকা, অন্ধকার। এবছর বন্ধুরা ঠান্ডা সেরকম পড়েনি, একদম চারিদিকে এত পলিউশন, ধোঁয়া ধোঁয়া, কুয়াশাও পড়ছে, তার ভিতরে পলিউশনও রয়েছে। আর আজকে তো রোদটাই ওঠেনি। দেখেন শাকটা এইভাবে কুচিয়ে নেব। এইভাবে বন্ধুরা মটর শাক কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন। মটর শাকটা কিন্তু ভাজাও ভালো লাগে, আর ঘন্ট তো আরও বেশি ভালো লাগে। আর এই ঠান্ডার সময় জানেন তো সব রকমের শাকটা একটু পাওয়া যায়, গরমের সময় আবার এইসব শাক টাক পাওয়া যায় না। তো বন্ধুরা এই যে শাকটা আমার কুচানো হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছ, আমি চিংড়ি মাছটাতে নুন হলুদ দিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি যে আজকে এই শাক ঘন্টটা করব, তো আমি চিংড়ি মাছটা ভাজবো, তারই সঙ্গে তরকাটাও লাগিয়ে নেব। দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে এই যে শুকনো লঙ্কা দিয়ে দেবো, এই যে গোটা জিরা। আর বন্ধুরা শাক ঘন্টটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে হবে। এই যে কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওটার ভিতরেই আমি শাকটা ঢেলে দেবো। গরম হয়ে গেছে তেলটা, মাছটা দিয়ে দেবো।
চিংড়ি মাছটা বেশ লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে মটর শাকটা কেটে রেখেছি, এই শাকটা দিয়ে দেবো। আর এই যে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আর এটাতে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলেই বন্ধুরা স্বাদটা কমে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এখন তো দেখেন এই মটর শাকটা সব জায়গায় পাওয়া যায় বাজারে কিনতে। যাদের জমি জায়গা আছে তারা তো লাগান, তারা ক্ষেতের থেকে ছিঁড়ে নিয়ে এসে একবার বন্ধুরা বানিয়ে জরুর খাবেন আপনারা। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা কমে একদম একটুখানি হয়ে গেছে, কত জল বেরিয়েছে। তো জলটা টানবে তারপরে বন্ধুরা। আর আমি এই ঘন্টটা বন্ধুরা আজকে করব চালের গুঁড়ো দিয়ে, আটা দিয়ে করব না, চালের গুঁড়ো দিয়ে করব। আর এটাতে মশলা কিছুই দেবো না, শুধু একটুখানি ভাজা যে মশলা আমি সবসময় সব তরকারিতে ইউজ করে থাকি সেই ভাজা মশলাটাই দেবো। তো চলুন জলটা টানুক। বন্ধুরা এই দেখেন আমার এই যে জলটা শুকিয়ে গেছে একদম। আমি এবার এই যে দেখেন এই যে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর সেই ভাজা মশলাটা, এটা আমি এবার জল দিয়ে গুলে নেব। এইটা জানেন তো বন্ধুরা, এই যে আমরা শাক ঘন্ট, পাতাকপি ঘন্ট, লাউ ঘন্ট বলি, অনেকে অনেকে জানেন তো পিটুলি বলে, শাকের পিটুলি। আমার ঠাকুমা বলতো শাক পিটুলি, লাউ পিটুলি। তো এই যে বন্ধুরা আমার এই যে গোলা হয়ে গেছে, আমি এবার এটা দিয়ে দেবো এর ভিতরে। ঘন্টের হচ্ছে গিয়ে এইটাই মেন। আর চিংড়ি মাছ দিয়ে তারপর তো বন্ধুরা যা করবেন সেটাই ভালো লাগে, চিংড়ি মাছের একটা স্বাদই আলাদা।
এই যে এটার সাথে ভালো করে যে মিলিয়ে দিলাম। আমার শাক ঘন্টটা কিন্তু বন্ধুরা এই আর একটু টানবে এটা। এখন এই নামিয়ে নিলে না কাঁচা গন্ধটা আসবে, যে চালের গুঁড়িটা দিয়েছি। এটা এখন ভালো করে একটু রস টানবে, তারপরে নামিয়ে নেব। আর হয়ে গেল আমার শাক ঘন্টটা। তারপরে এটা তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার মটর শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা নতুন দেখছেন আমার চ্যানেলটা, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে। নমস্কার।